নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি আজকে একটি সন্ধ্যাবেলা স্ন্যাক্স বা স্টার্টার বলতে পারো একটি চিকেনের রেসিপি নিয়ে এসেছি। চিকেন তো সবারই প্রিয়, বাচ্চা বড় সকলেরই প্রিয় চিকেন। এই চিকেনকে আমি একটু অন্যভাবে একটা স্ন্যাক্স তৈরি করেছি, যা খুবই কিন্তু বাচ্চাদেরও প্রিয় এবং বড়দেরও খুবই ভালো লাগবে। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করি। আর রেসিপি শুরু করার আগে তোমাদের সেই একই কথা আমি বলবো যে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা আগে পেয়ে যাও। তাহলে চলো এবার শুরু করি আজকের রেসিপি, চিকেনের স্টার্টার বা চিকেনের স্ন্যাক্স। খুবই খেতে দারুণ দুর্দান্ত খেতে। তাহলে তোমরা দেখে নাও কীভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, আজকে আমি বাচ্চা বড় সকলের প্রিয় একটি চিকেন স্ন্যাক্স বা চিকেন স্টার্টারও বলতে পারো একটা রেসিপি নিয়ে করব আমি তোমাদের কাছে। এই দেখো, আমি নিয়েছি বোন সমেত চিকেন, তোমরা চাইলে বোন লেসও নিতে পারো। এবার এই চিকেনের মধ্যে আমি লেবুর রস দিয়ে দেবো। অর্ধেক একটা মিডিয়াম সাইজের লেবুর অর্ধেক লেবুর রস আমি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য, যাতে কালারটা সুন্দর হয়। হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। রসুন বাটা দিয়ে দেবো 1 চা চামচ, আদা বাটাও দিয়ে দেবো 1 চা চামচ, দিয়ে ভালো করে মেখে নেব। দেখো মাখা হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচের একটু কম, যে যার ঝালটা পরিমাণ মতন দেবে, এতে কিন্তু নুন ঝাল মিষ্টি সব কিছু ঠিকঠাক হয়। এবার আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, কিন্তু বাচ্চারা খেলে এই চিলি ফ্লেক্সটা দিও না, গোলমরিচের গুঁড়ো দেবে কিন্তু চিলি ফ্লেক্সটা দিও না। আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দেখো এবার দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ ময়দা, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লোর। দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি এটা রেখে দেবো, 1 ঘন্টার মতন রেখে দিচ্ছি। তোমরা চাইলে এটা আরও যে যতক্ষণ রাখতে পারবে তত ভালো। যদি সন্ধ্যাবেলা খেতে চাও, সকালবেলা এটা ম্যারিনেট করে রেখে দিলে ফ্রিজের মধ্যে, আর সন্ধ্যাবেলা গরম গরম ভেজে দিলে। কিভাবে করব সেটা দেখে নাও, শুধু ভাজা না, এর আরও একটু প্রসেস আছে। আর একটুখানি দিয়ে দেবো আমি সাদা তেল। দেখো অল্প একটুখানি আমি দিচ্ছি সাদা তেল, একদমই অল্প পরিমাণে দেবে, এই ধরো 1 চা চামচের মতন। আর দিয়ে দেবো একটা ডিম। তাহলে দেখো ম্যারিনেশন আমার পুরো কমপ্লিট। এবার ভালো করে মেখে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। চিকেনটাকে যত ভালো করে মাখবে তত এটা খেতে কিন্তু টেস্ট হবে। একটু ভালো করে সময় নিয়ে একটু শুধু মেখে রেখে দিতে হবে, আর কিছু না। হয়ে গেল মাখা, এবার আমি ফ্রিজে রেখে দেবো।
দেখো বন্ধুরা,
1 ঘন্টা হয়ে গেছে, এবারে আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এবারে আমি নুন দিয়ে দেবো। আমি কিন্তু ম্যারিনেশনের সময় নুন দিইনি, এখন আমি নুনটা দেবো। নুন দিলে না আরও জল বেরিয়ে যায়, সেই জন্য লাস্টে একদম ভাজবো যখন তখনই আমি নুনটা দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে মেখে নিই আবার। দেখো এখন কিন্তু জল নেই, নুনটা দিলেই যদি আমি দিয়ে মাখিয়ে রাখতাম তাহলে না অনেক জল বেরিয়ে যেত, সেই জন্য নুনটা পরে দেওয়ারই চেষ্টা করবে। যখন ভাজবে চিকেনগুলোকে তখনই নুনটা দেবে। হয়ে গেল মাখানো, এবার চলো ফ্রাই করি। চিকেনগুলোকে ফ্রাই করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি, কেন না হলে পরে কি হবে, উপর থেকে পুড়ে যাবে, ভেতরেও হবে না। মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখো প্রথমবারে চিকেনগুলো ভালো করে ফ্রাই করে নিলাম আমি, বেশিক্ষণ সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই ভালো করে ফ্রাই হয়ে যায়। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার সেকেন্ড বার আমি চিকেনগুলোকে সব দিয়ে দিচ্ছি, একই রকমভাবে আমি ফ্রাই করে নেব। দেখো এদিকে চিকেনগুলো ফ্রাই হতে হতে আমি এখানে প্রায় 15টার মতন রসুন নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কুচি করে নিচ্ছি। দেখো সেকেন্ড ব্যাচে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব চিকেনগুলোকে আস্তে আস্তে তুলে নেব। দেখো এবারে যে চিকেনের তেলটা না অনেকটা আছে, তো এবার আমি কমিয়ে নিচ্ছি। দেখো একদম কম তেল লাগলাম, হাফ চামচের মতন আমি তেল লাগলাম, তেল একদমই অল্প, হাফ চামচেরও মনে হয় কম এইটুকুনি তেল আছে। এবারে আমি যে রসুনগুলোকে কুচিয়ে নিয়েছিলাম সেই রসুনগুলোকে দিয়ে দেবো, রসুন কুচিগুলোকে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। দেখো এবারে আমি দেড় টেবিল স্পুন সোয়া সস নিয়ে নিয়েছি, সেই সোয়া সস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো টমেটো কেচাপ। এতে না একটু সসের পরিমাণটা একটু বেশি করে দিলে পরে খেতে বেশ টেস্টি হবে। আমি প্রায় 2 টেবিল স্পুন দিয়ে দিলাম টমেটো কেচাপ। দেখো এবারে আমি একদম অল্প করে নুনটা দেবো, কেন সসের মধ্যে নুন আছে সেজন্য অল্প করে একদম নুনটা দেবে। আর দিয়ে দেবো একদম অল্প করে একটু গোলমরিচ। দেখো এবারে আমি দিয়ে দেবো চিনি। আমি চিনি দিচ্ছি, আমার কাছে হানি নেই, তোমরা চাইলে হানি দিতে পারো, হানি দিলে কিন্তু খুবই ভালো হয়। আমার বাড়িতে আজকে হানি নেই বলে আমি চিনি দিলাম। এবারে আমি ভালো করে মিক্স করে সমস্ত চিকেনগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো।
আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে গুলে নিয়েছি। এটা দিলে কি হবে, ভালো কোটটা তৈরি হবে, সেই জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলাম। রেডি হয়ে গেল আজকে একটা খুব সুন্দর chicken starter বা সন্ধ্যাবেলা চিকেন স্ন্যাক্স বলতে পারো। এটা বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। তাহলে চলো এবার গরম গরম এটাকে আমি সার্ভ করার জন্য রেডি করে নিই। দেখো আমি সার্ভ করার জন্য রেডি করে নিলাম আজকের রেসিপি চিকেন, একটা চিকেনের স্ন্যাক্স বলতে পারো, স্টার্টার বলতে পারো। আবারও বলছি, এটা কিন্তু প্রত্যেকের খুব ভালো লাগবে। আর তাহলে চলো আজকের মতন এইখানেই, আবার চলে আসবো অন্য কোনো দিন নতুন একটা রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। ধন্যবাদ।